আসসালামু আলাইকুম। কাছের ও দূরের সকল দর্শকদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার সৃষ্টিকর বাজারের পাশেই মুরগিবের গ্রামে। এই গ্রামেরই একজন নারী উদ্যোক্তা জুবেদা আপা অনেক সুন্দরভাবে তার বাসার ছাদে একটি টাইগার মুরগির খামার করে তুলেছেন। আমরা আজকে আসছি তার এই খামারটি আপনাদেরকে দেখাবো এবং এই খামার করে তিনি প্রতি মাসে কেমন টাকা আয় করতেছেন এবং আপনারা যদি চান তাহলে কিভাবে খামার শুরু করবেন সেই সম্পর্কে জানবো। তো চলেন আমরা খামারি যে জুবেদা আপা আছে, জুবেদা আপার সাথে কথা বলি, কথা বলে খামার সম্পর্কে এবং মুরগির লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানার জন্য আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল, আমার সাথে থাকবেন এই খামারের মালিক যিনি জুবেদা আপা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। আপা আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপা, আমরা দেখলাম যে আপনার বাসার ছাদের উপরে আপনি অনেক সুন্দরভাবে একটি মুরগির খামার গড়ে তুলেছেন। যা দেখতেছি মুরগিগুলো দেখে আমার কাছে মনে হচ্ছে টাইগার মুরগি। এগুলো কি কি মুরগি এগুলো?
জি জি, এগুলি টাইগার মুরগি।
আচ্ছা, টাইগার মুরগি। এই টাইগার মুরগি লালন পালন সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এবং আমাদের দর্শকদের জানাবো। তার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম জুবেদা বেগম, গ্রাম মুরগিবের, জেলা নরসিংদী, থানা শিবপুর।
আচ্ছা, আজ থেকে কতদিন আগে এই খামারটা শুরু করছেন?
১.৫ বছর আগে
1.5 বছর আগে না? কি মুরগি দিয়ে খামারটা শুরু করছিলেন?
আমি টাইগার মুরগি দিয়ে খামারটা শুরু করছি।
টাইগার মুরগি দিয়ে। কতগুলো মুরগি দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথম ২০০ মুরগি নিয়ে আসছি মাংসের জন্য। তখন আমি এটা মাংসের জন্য ৪০ দিন পালার পর বিক্রি করে দিয়ে আমি দ্বিতীয়বার প্যারেন্টস করলাম।
আচ্ছা, প্রথম 200 নিয়ে আসছিলেন, এটা আপনি মাংসের জন্য করলেন।
জি, ২০০ নিয়ে আসছি।
পরবর্তীতে আবার কতগুলো নিয়ে আসছিলেন? 200 নিয়ে আসছেন। তারপরে এগুলো আপনি প্যারেন্টসের জন্য নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন ১০০ প্যারেন্টস আছে।
এখন কতগুলো আছে? আচ্ছা, 200 নিয়ে আসছিলেন, 100 আছে। এর কারণটা কি?
এর কারণটা এটা মনে করেন 50-50 মুরগ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মোরগ হয়ে গেছিল।
হ্যাঁ, মুরগ হয়ে গেছে, মুরগগুলি বিক্রি করে দিয়ে এখন মানে ডেকিগুলি রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপা আপনি এমনি পেশায় কি কাজ করেন?
আমি পেশায় গৃহিণী।
আচ্ছা, গৃহিণী।
জি,
গৃহিণী হয়ে বাড়ির ছাদে আপনি মুরগির খামার শুরু করেন। আপনার হাজবেন্ড কি করে?
উনি দুবাই প্রবাসী।
আচ্ছা, দেশের বাইরে থাকে।
জি,
তো আপনার মাথায় এই মুরগি পালনের চিন্তা ভাবনাটা কিভাবে আসলো?
মনে করেন আমি সারাক্ষণ ওই অবসর সময় কাটাই আর কি। তখন আমি আপনাদের ইউটিউব দেখা আমি দেখলাম টাইগারটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
তো ওই ইউটিউব দেখে আমি টাইগারটা শুরু করলাম।
আচ্ছা আচ্ছা। আপনি বাসায় অবসর সময় কাটানোর জন্য এই মুরগির লালন পালনটা বেছে নিলেন।
হুম। জি।
আচ্ছা আচ্ছা। এখন 100 পিস মুরগি আছে।
জি।
আচ্ছা, বয়স কিরকম আছে এগুলার?
এগুলি ১ বছর উপর হয়ে গেছে।
1 বছর। ডিম পাইছিলেন কতদিন বয়সে?
৪ মাস বয়স থেকে ডিম পাইছি।
4 মাস বয়সে ডিম পাইছিলেন না?
জি।
আচ্ছা আচ্ছা। তো প্রতিদিন কি পরিমাণ ডিম পাচ্ছেন এখন?
এখন ৮০% ডিম পাচ্ছি।
80%। তো 100 মুরগি থেকে প্রতিদিন 80 পিস ডিম পাচ্ছেন।
জি। জি।
আচ্ছা আচ্ছা। ডিমগুলো কি করেন?
ডিমগুলি আমার মিশিং আছে, ওইখানে ইনকিউবেটরে ফুটায়া বাচ্চা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। আপনি ইনকিউবেটর মেশিনও ক্রয় করেছেন?
জি।
আচ্ছা। কত ক্যাপাসিটি ইনকিউবেটর মেশিনটা?
১২০০।
1200।
জি।
আচ্ছা। তো আপনি প্রথমে মুরগি মাংসের জন্য করলেন, পরে প্যারেন্টস করলেন, তারপরে আবার এখন ডিম থেকে বাচ্চা ফুটাচ্ছেন।
জি। ফুটাচ্ছি।
আচ্ছা আচ্ছা। লাভটা কি রকম এই যে বাচ্চা ফুটাচ্ছেন এবং বাচ্চা বিক্রি করতেছেন?
আসে মোটামুটি।
মোটামুটি।
জি।
আচ্ছা, তো আপনার এই ছাদের উপরটায় তো ওই দিকটাতে দেখতেছি আরো একটা স্পেস রয়েছে, চাইলে তো আপনি ওইদিকেও খামার করতে পারতেন।
জি। আমি এখানে করছি, আর দেখা গেছে নিচেও আরেকটা শেড করছি, ওইখানে আমার আরেকটা খামার আছে নিচে।
আচ্ছা, উপরে ভালো নাকি নিচে ভালো?
মহিলাদের জন্য উপরেই ভালো।
আচ্ছা, উপরে ভালো।
জি, রাত্রে দেখা গেছে ওদের দেখাশোনা করতে হয়, সবকিছুর জন্য উঠা নামা উপরেই ভালো।
আচ্ছা আচ্ছা। তো আপনার যেই মানে মুরগি লালন পালনের জন্য যে শেডটা তৈরি করছেন, আমার কাছে মনে হচ্ছে একবার হালকা করে তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম বাঁশের খুঁটি আর নেট দিয়ে নর্মাল করে করছি।
বাতাসের কারণে কোনো সমস্যা হয় না?
না না, ওইটা হবে না।
ওইটা হবে না, না?
না না, ওইটা হবে না।
আচ্ছা, যে নেট দিয়ে রাখছেন নেটগুলো তো একবারে মনে হচ্ছে যে একবারে নড়বড়েই, যদি জোরে বাতাস হলে উড়ে যাবে এরকম একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, একদম। না, নিচে যেরকম ঝুঁকিটা যায়, ছাদে এতটা মানুষের হাত লাগে না, ঝুঁকি লাগে না, ছাদে নর্মালি করা যায়।
আচ্ছা
এই যে শিয়াল আছে, বাউরাল আছে, কিছু কিছু বিড়াল আছে, ছাদে তো এইগুলি আক্রমণ করতে পারে না, এই জন্য মানে নর্মাল করে করলেও চলে।
আচ্ছা আচ্ছা। তার মানে প্রথম আপনি এখানে পরীক্ষামূলকভাবেই করেছেন, তারপরে এখন মানে বড়সড় করে নিচেও করছেন।
জি। প্যারেন্টস গেলাম। হুম। জি।
আচ্ছা, আমরা দেখলাম আপনার নিচে অনেকগুলো বাচ্চা বোর্ডিং হচ্ছে, কতগুলো আছে?
হ্যাঁ, ওইখানে ৪০০ বাচ্চা বোর্ডিং হচ্ছে।
400। কিরকম বয়স এগুলো?
জি।
দুইটা বোর্ডারে দেখছি বোর্ডিং করতেছেন।
হ্যাঁ, দুইটা বোর্ডার, একটা আছে ৪ দিন বয়সে, আরেকটা বোর্ডার আছে ১০ দিন আর ১৫ দিন একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাচ্চাগুলো বিক্রি করেন?
হ্যাঁ, বাচ্চা বিক্রি করি।
এখন বাচ্চার রেট কিরকম আছে?
এখন জিরোটা ৫০ টাকা করে, আর বোর্ডিং এরটা যে যেরকমটা নেয় ওই পিস মানে বিক্রি করি আর কি।
আচ্ছা, খামারটা তো আপনি একাই দেখাশোনা করেন?
জি, একাই দেখাশোনা করি।
আচ্ছা, কিভাবে পরিচালনাটা করতেছেন, খাবার দাবার কিভাবে দিচ্ছেন?
খাবার দাবার সকালে খাবার দিতে হয়, দুপুরে দিতে হয়, বিকালে দিতে হয়, ৩ বেলা খাবার দাবার দিতে হয়। ওষুধ আছে, ওষুধ দিতে হয়, তারপর ডিম টুকাইতে হয়, এই আর কি।
আচ্ছা, প্রতি মাসে কিরকম খাবার খরচ আসতেছে এখানে?
এখানে খাবার খরচ তো ওদের টোটাল দড়ি, ওষুধ, খাবার খরচ, কারেন্ট বিল আছে, সবকিছু টোটাল দলে মাসে ৩০,০০০ টাকা খরচ যায়।
জি। আচ্ছা, সবকিছু মিলিয়ে 30,000 টাকা খরচ হয়। এটা তো আপনার পরিশ্রমটা বাদ দিয়ে।
জি। জি। আর
আচ্ছা, যদি আপনি বেতন নিতেন তাহলে আরেকটু খরচ বেড়ে যেত।
আর একটু খরচ বাড়তো। এটা কোনো খামারি নিজের পরিশ্রমটা ধরে না, ঠিক আছে, এটা বাদ দিয়েই ধরে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তারপরে তো খামারি ধরেন আপনি নিজে পরিচালনা করতেছেন বিধায় যদি একজন লোক, কাজের লোক ব্যবহার করতেন তাহলে তো আপনার খরচটা আরেকটু বেড়ে যেত, হয়তো 5-10 হাজার টাকা যদি তাদেরকে বেতন দেওয়া হতো, প্রায় প্রতি মাসে 30-এর জায়গায় 35 হয়ে যেত।
হুম হুম, এই জন্য আর একটু বেড়ে যেত। হুম হুম, জি জি,
আচ্ছা, তো সব মিলে এখন কিরকম অবস্থানে আছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা। তো খাবারটা তো দিচ্ছিলেন মানে প্রতিদিন 3 বেলা দিচ্ছেন, এটা কি মানে মেপে মেপে দেন যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মুরগির জন্য 120 গ্রাম খাবার, ওই ওই অনুযায়ী আমরা খাবার দিই।
120 গ্রাম খাবার? আচ্ছা আচ্ছা। তারপর ওষুধ, ভ্যাকসিন আরো অনেকগুলো আছে, এগুলো আপনি নিজেই করেন?
হ্যাঁ, অনেক করেছে, সবগুলি নিজেই করি।
আচ্ছা, যদি আপনি বলতেন আপা 0 থেকে প্যারেন্টস পর্যন্ত আসতে গেলে কি কি ভ্যাকসিন গুলো করা লাগে?
ওইগুলি মনে করেন জিরো থেকে প্যারেন্টস আনা ভ্যাকসিনটা মূলত বিশেষ প্রয়োজন, যেহেতু অনেকগুলি টাকা ইনভেস্ট করা হয় এখানে, এখানে যদি ভ্যাকসিনটা ভালোভাবে দেওয়া না হয় তাহলে কিন্তু মুরগি ক্ষতির সম্মুখীন হবে। তো এই জন্য আমার আলহামদুলিল্লাহ সবগুলি ভ্যাকসিন করা আছে। এখনো 2 মাস পর পর মনে করেন আমি রানীক্ষেত ভ্যাকসিন দিই মুরগিগুলি সুস্থ রাখার জন্য।
আচ্ছা আচ্ছা। 2 মাস পর পর ভ্যাকসিন যেটা করেন এটা তো মুরগির মাংসে প্রয়োগ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মাংসে প্রয়োগ করতে হয় না, না না, মাংসে প্রয়োগ করতে হয় না, এটা আমরা মনে করেন পানির সাথে মিশিয়ে খাওয়াই দিই।
পানির সাথে মিশিয়ে খাওয়ালে কি ভ্যাকসিন কাজ করে?
কিন্তু হ্যাঁ হ্যাঁ, কাজ করে। এটা মনে করেন দেওয়ার প্রয়োজন মাংসে, কিন্তু ডিমের মুরগা যখন আমরা প্রত্যেকটা মুরগা দৌড়বো, একটা মুরগা কিন্তু দৌড় পারবে, তারা ছুটাছুটি করবে, দৌড়তে গেলে তাহলে ভিতরে ডিম ভেঙে যাবে।
জি জি। আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে আমরা নিয়ম মতো দেখা গেছে পানির সাথে দিলাম, অল্প অল্প পানির সাথে পাত্র বাড়ায় দিলাম, 2-3 ঘন্টা পানি তাদেরকে দিব না, না দিয়া ভ্যাকসিনটা দিব, যাতে সাথে সাথে তারা ভ্যাকসিনটা খেয়ে ফেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
মানে যে ভ্যাকসিনটা আপনারা রানে প্রয়োগ করার কথা সেটা আপনারা খাইয়ে দিচ্ছেন, এটার জন্য কি কোম্পানি কি ভ্যাকসিনটা খাইয়ে দিলে কাজ করে এরকম ভ্যাকসিন তৈরি করছে?
হ্যাঁ, খাইয়ে দিচ্ছি। হ্যাঁ, এরকম ভ্যাকসিন মানে আমরা ডাক্তারের সাথে আলাপ করি যে এটা খাওয়াই দিলে হবে না রানে দিলে হবে, যে ওদের ভিতরে ভ্যাকসিনটা যাইতে হবে যে কোনোভাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা, না আমরা যেটা জানতে পেরেছি যে আমরা যেটা জানি সেটা হচ্ছে গিয়ে 2 মাস পর পর যে ভ্যাকসিনটা করতে হয় এটা মুরগির রানে ইনজেকশনের মাধ্যমে প্রয়োগ করতে হয়।
জি জি, হুম হুম, হ্যাঁ, রানে করতে হয়।
আর ভ্যাকসিনটা আসলে আমরা যেটা জানি ভ্যাকসিনটা কিন্তু প্রয়োগ করা হয় এটার ভিতরে একটা অ্যান্টিবডি তৈরি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভ্যাকসিনে একটা জীবাণু থাকে, যে জীবাণুটা মুরগির ভিতরে মানে প্রয়োগ করে দেওয়া হয় যাতে অন্য সময় এই জীবাণুটা যখন আক্রমণ করতে আসে মানে এটা প্রতিরোধ তৈরি করে।
হুম, করে, জি, হ্যাঁ, তৈরি করে।
আচ্ছা, তো আসলে আমরা যেটা আপনাকে সাজেশন দিচ্ছি বা যদি খাইয়ে দেওয়া হচ্ছে যদি আপনি প্রয়োগ করতে পারেন তাহলে এটা সবচেয়ে ভালো এবং বেটার হয়।
না আপনি, না অবশ্যই প্রয়োগ করাটা ভালো, কিন্তু ডিমের মুরগির ক্ষেত্রে আমরা বললাম না যে ছুটাছুটি করে, ওই কারণে ধরলে প্রথম অবস্থা মনে করেন আমাদের এরকম অনেক লস হয়েছে, ঠিক আছে, ভিতরে ডিম ভেঙে যায়, মুরগিটা যখন দৌড় দেয় বা ইয়ে করে তখন ডিম ভেঙে যায়, এই কারণে মনে করেন আমরা খাওয়াই দিই।
জি। আচ্ছা আচ্ছা।
কিন্তু খাওয়ানি তো দেখলাম যে আলহামদুলিল্লাহ ভালো, এটাতে কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা।
আসলে প্রথম দিক দিয়ে যদি বোর্ডিং এর টাইমে মানে ভালো করে এটার যত্নটা নেওয়া হয়, মুরগির প্রথম 2 মাস যদি মানে আপনি সঠিক যত্ন নিতে পারেন এবং ভ্যাকসিন গুলো ঠিক মতো করতে পারেন, বড় হয়ে গেলে পরবর্তীতে তেমন কোনো সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, না না হয় না, এটাই।
আচ্ছা, তো আপা আরেকটা জিনিস আমি এই বিষয়ে লক্ষ্য করলাম যে আপনার খামারের অনেকগুলো মুরগি রয়েছে যেগুলার পিছনের পালকগুলা ঝরে পড়ে গেছে বা পালকগুলা নাই।
জি জি,
এটার কোনো সমস্যার কারণে নাকি মুরগির জায়গা সংকটের কারণে, কি কারণে এটা?
না এটা হলো গিয়ে অন্য মুরগি আরেকটা মুরগিকে ঠোকাঠুকি কইরা ওদের পশমটা ফেলে দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এটাই এক মূলত কারণ, আর কোনো কারণ নাই।
আচ্ছা, এই যে ঠোরকা ঠুরকিটা, এটা রোধ করার জন্য কোনো কি?
এটা রোধ করার জন্য যখন দেখি আমরা যে ঠোকাঠুকি করে, তখন এটা ক্যালসিয়াম দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
তৎক্ষণাৎ এটা বোঝা যাবে যে এটা ক্যালসিয়ামের অভাব আছে, তখন তৎক্ষণাৎ আমরা এটা ক্যালসিয়াম দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমরা তো বিভিন্ন খামারে দেখি যে মুরগির ঠোঁটগুলা কেটে দেয়, আপনার মুরগির ঠোঁটগুলা তো কেটে দেওয়া না।
না, আমার ঠোঁট মানে অল্প মুরগি দেখে আর কি আমি ঠোঁটগুলি কাটি নাই, এই জন্য ঠোঁটগুলি মানে ঠোকাঠুকি একটু বেশি করে।
আচ্ছা, এগুলো ঠোঁটগুলা, আচ্ছা, যে ঠোঁটগুলা কেটে দিলেই ভালো হয়, কারণ অনেক সময় দেখা যায় ঠোঁটের ডিমগুলো ভেঙে ফেলে তারা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপা আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আপনার?
ভবিষ্যৎ কল্পনা, আমি নিচে আরেকটা সেট করছি, আবার দেখা গেছে আমি 100 প্যারেন্টস করব, এটা আমার স্বপ্ন।
আচ্ছা আচ্ছা। তো আপনার আশেপাশে
মানে 1000 প্যারেন্টস করবো, সরি কাটতে দিন।
আচ্ছা, 1000 প্যারেন্টস করবেন? আচ্ছা আচ্ছা, এটা আবার বলেন।
জি আমি, জি, হুম,
আচ্ছা, আমি আবার বলি। তো আপা আপনার এই খামারটা তো এখন আমরা দেখতেছি মাসে 100 মুরগি দিয়ে শুরু করছেন এবং ছোটখাটো আছে। আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা?
ভবিষ্যৎ পরিকল্পনা আমি এটা মানে বাড়াবো, 1000 প্যারেন্টস করার নিয়ত আর কি আমার।
আচ্ছা, 1000 প্যারেন্টস করবেন।
জি
আচ্ছা আচ্ছা। তো আপা আপনার দেখা দেখি তো আপনার আশেপাশে আপনার অনেকেই থাকতে পারে যারা খামার করতে উৎসাহী বা খামার করতে চায়, তো তাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা?
জি। তাদের জন্য পরামর্শ, যারা আমার কাছ থেকে বাচ্চা নেয় তাদেরকে আমি মানে যে কোনো সমস্যার সম্মুখীন আমি তাদের পাশে থাকি, সব সময় আমি তাদেরকে সহযোগিতা করি, কিভাবে কি করতে হবে।
আচ্ছা আচ্ছা।
আমি অনেকে কমপ্লেন করে যে বাচ্চা নিলাম অনেকের কাছ থেকে, ফোন রিসিভ করে না, ঠিক আছে?
আচ্ছা
তাদেরকেও আমি সাজেশন দিই যতটুকু আমার সম্ভব, আমি তাদেরকে সবসময় হেল্প করব যে কিভাবে লালন পালন করতে হবে, কি কি করতে হবে, আমি করব।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপা আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।